Pongta সারা জায়গায় ঘুরে এসে এখন এই গরুটার সামনে এসে বসলো। ওকে এই এরই সামনে বসতে হবে আর বুঝতে হবে যে এটা কে, এটা কি। Pongta, ওটা কে, তোর বন্ধু? Pongta, এত জায়গা থাকতে এই গরুগুলোর সামনে এসে বসলি, গরুটার সামনে এসে। আর এইখানে এসে ওর মতো ঘাস খাচ্ছে, দেখো ও এখন ঘাস খাচ্ছে, ও গরু হয়ে গেছে। এই গরু, গরু, এই যে ওই যে একটা গরু আর এই একটা গরু, এটা সাদা গরু, ওটা লাল গরু। দেখো দেখো তোমরাই দেখো কি ফ্রেমে দুটো গরু, একটা শিং আছে একটা শিং নেই। আরও এগিয়ে চলে যাচ্ছে দেখো, পুরো মনে হয় গায়ে উঠে যাবে। Pongta তো তোকে শিং দিয়ে গুতিয়ে ছুঁড়ে ফেলে দেবে। দেখো দিল গুতিয়ে, পালা Pongta পালা। ঘাস খাওয়ার অ্যাক্টিং করতে হবে না। ডগু, ও জানে তুই ডগু, গরু না। দেখো দেখো ঘাস খাওয়ার অ্যাক্টিং করছে। হয়েছে, চ Pongta চ, আর অ্যাক্টিং করিস না, জানে তুই গরু না। চ Pongta, আর ঘাস খেতে হবে না, চ।